মনোহরগঞ্জে এখানে উন্নয়ন শুরু করেছিলেন কর্নেল আনোয়ারুল আজিম সাহেব। ওনার হাত ধরেই এই লাকসাম এবং মনোহরগঞ্জে উন্নয়নের কাজ শুরু হয়েছিল। রাস্তাঘাট, স্কুল, কলেজ, এমন কোনো জায়গা নেই যে আনোয়ারুল আজিম সাহেবের হাত ছিল না বা উন্নয়নের ছোঁয়া ছিল না। প্রিয় ভাইয়ের আমার, একটা ভদ্র মানুষ, ভালো মানুষ। আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে রাজনীতি করার। উনি যদিও আর্মির লোক ছিলেন, কিন্তু ওনাকে যখন সাংগঠনিক সম্পাদক করা হলো, আমাকে তখন সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়া হলো। আমি ওনার সাথে করেছি, সাংগঠনিক কর্মকাণ্ড করেছি। আমি দেখেছি একজন আপাত মস্তক একটা ভালো মানুষ, ভদ্র মানুষ আমাদের মাঝ থেকে আজকে চলে গিয়েছে। যেই ক্ষতি হয়েছে দলের জন্য, আমি মনে করি এই মুহূর্তে দেশের এই অবস্থায় ওনার মতন একজন ভালো লোক আমাদের প্রয়োজন ছিল। যাক, আল্লাহর হুকুম, আল্লাহ নিয়ে গিয়েছে। আমরা আজকে এই বিদায় লগ্নে আমরা দলের পক্ষ থেকে ওনার যে আজকে চলে গেল, ওনার পরিবারের প্রতি আমি সহানুভূতি জানাই এবং শোক প্রকাশ করছি। এবং ওনার মৃত্যুতে ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমাদের মাননীয় মহাসচিব সহ দলের অনেক শীর্ষ নেতৃবৃন্দ শোক প্রকাশ করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। আমি আর বক্তব্য দিকে
পারছি না, পাশাপাশি আমরা দেশটাও নির্ধারণ করতে পারছি না, অনেকে আগে বলে আসছেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জামাতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা শাখার কুমিল্লা দক্ষিণ জেলার নেতা জনাব সরোয়ার সিদ্দিকী ভাই।
আসসালামু আলাইকুম। কর্নেল আনোয়ার আজিম ভাইয়ের মৃত্যুতে আমাদের আজকে রক্তক্ষরণ হচ্ছে। ওনার যে শূন্যতা আমরা পূরণ করতে পারবো না। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন। লাকসাম এবং মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা তিনি ছিলেন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের জামাত ইসলামের রেজাউল করিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী লাকসামবাসী, আজকে আমরা সারা লাকসাম মনোহরগঞ্জের লোকজন শোকাহত। আমরা আজিম ভাইয়ের মতন শান্তিপ্রিয়, এবং শতাধিক মানুষ হারিয়েছি। লাকসামের রাজনীতিতে শান্তি শৃঙ্খলা সৃষ্টি করেছেন কর্নেল আনোয়ার আজিম। আমরা তার বিদায়ী মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করেন। সময় স্বল্পতা, সবাইকে আন্তরিক ধন্যবাদ। ওনার জন্য দোয়া করবেন, উনাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের ফেরদৌস নসিব করে দেন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক এমপি।
করার পরে আমি কনফার্ম হলাম, হ্যাঁ, আজিম ভাই আর এই দুনিয়া নাই। যা হোক, আমি ব্যক্তিগতভাবে
আরাম দেরি করে এটা বক্তব্য আগে জানা দিয়ে দেবো।
আমি ব্যক্তিগতভাবে আজিম ভাইকে আপনারা
সব মানুষ বৃষ্টি এমনি তো অতদিন কথা কয়।
বললে নার্সিং যাই কাজ
চলে গেছে না, দাঁড়াও না।
আমি কথা বন্ধ করতে পারো। শুধু কথা সান বলে
আজিম ভাই, আমি নেতৃত্ব দিয়েছি গত 10 মাস আজিম ভাইয়ের পক্ষে। আসলে আজিম ভাই অনেকের নরমে গরমে কিছু কথাবার্তা বলছে, ভদ্রলোক মানুষ, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে
শুধু এই
আর আজিমের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ক্ষমা করে দিলাম। যা হোক, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের সেলিম মাহমুদ ভাইকে কিছু বলার জন্য
না না, ওই সমানে মেগাই।
আলহামদুলিল্লাহ, আসলে 18 ডিসেম্বর ওনার সাথে আমার সাক্ষাৎ হয়।
কতগুলো মানুষ আইলো, এটা এখন কত হইলো?
এটা কামড়ি করছে এরা ঠিক মতো জানা আবার হইব।
ঠিকই তো আছে, এটা এখন কত হইলো?
এটা কাজটা এরা অহংকারী করছে। এটা আপনাকে তারা জানা দিতে পারে নাই।
কতগুলো মানুষ আছে কিনলে আছে।
আমরা ওদের সাথে কথা বলে আমরা আবার দ্বিতীয়বার জানাজার ব্যবস্থা করতেছি।
যারা জানাজা দিয়ে ফেলছেন তারা দয়া করে ডিস্টার্ব করবেন না, লাশের গায়ের কাছে যাবেন না, সবাই সারিবদ্ধভাবে একটু কষ্ট করে দাঁড়ান। আমরা আপনাদের দুঃখিত, বৃষ্টি আসার কারণে একটু বিলম্ব হয়েছে। আপনারা সবাই যারা জানাজা দিতে পারেন নাই তারা আবার দাঁড়ান, আবার জানাজা হবে, আবার জানাজা হবে। আমাদের
একটু অপেক্ষা করলে ভালো হলো।
এছাড়া উপায় নাই।
দিলে।